তার আমাদের মাধ্যমে, ভান্ডারিয়া পেশাজীবীর মাধ্যমে সহযোগিতা চলে যাচ্ছে, তখন আমি মনে করব আমার যদি এই কাজগুলো হয়, আমি যদি এতটুকু আশাবাদ ব্যক্ত করি যে আমি যদি মরে যাই চট্টগ্রামে, আমার লাশটা এই যেখানে যে বাইরে আছেন আমাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য যারা আছেন তারা আমার বাড়িতে পৌঁছে দিবেন, এর চাইতে বড় পাওয়া এই চট্টগ্রামের বুকে আমার কিছু নাই। আমি অন্তত একটা জায়গাতে নিশ্চিত থাকতে পারি, যেটা হচ্ছে আমি মরে গেলে আমার লাশটাই সংগঠন আমাকে পাঠিয়ে দেবে। অতএব আমি এই এই নীতিতে বিশ্বাসী নই যেখানে আমি মরতে বললে, অর্থাৎ আমার ভাষাটা অন্যভাবে নেবেন না, যে আমি মরতে বললে বলতে হবে যে এখন মরতে বলেছেন মোহাম্মদ ইয়াসিন হাওলাদার শাহীন, আমি এটার জন্য বিশ্বাসী নই।
তিন দাদু আছে।
আমার ভাষাগত যদি কষ্ট পেয়ে থাকেন, যদি কারো খারাপ লাগে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অতএব আমি যারা আমাদেরকে নিয়ে কথা বলেন, আজকের এই আয়োজন প্রমাণ করে যে ভান্ডারিয়া পেশাজীবী পরিষদ কি। ভান্ডারিয়া পেশাজীবী পরিষদ এই আয়োজক কমিটি, উপকমিটি, যে কমিটি বলেন, কোন কমিটিতে আমরা বিশ্বাস করি বলে মনে করছি না। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি ভান্ডারিয়া পেশাজীবী পরিষদের চট্টগ্রামের সম্মানিত প্রতিষ্ঠাতা, যিনি সেই শুরু লগ্ন থেকে আমাদের এই প্রতিষ্ঠানকে গাইড করে আসছেন, যার নির্দেশনায় চলছে আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব syed mainul islam moin।
আলামিন, আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলে আগত।